ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে। মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে? কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ তোমারই নামে। প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার।
দর্শক, আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা আমার পেছনে আকাশের ভিউটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অসাধারণ ভিউ। তো আকাশের ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশের ভিউ। আকাশটা নীল এবং নীলের মাঝে সাদা এবং সূর্য অস্ত যাচ্ছে, পাশাপাশি সবুজ গাছ, প্রচুর বাতাস, বিস্তীর্ণ এলাকা। সত্যি অসম্ভব রকম সুন্দর লাগছে এবং অনেক ভালো লাগছে আজকে এখানে এসে। জানতাম না এতটা ভালো লাগবে, কিন্তু আসার পর দেখতেছি অনেক ভালো লাগছে।
আজকে একটি জায়গাতে আসলাম, এই জায়গাটা আসলে অনেক বিস্তীর্ণ এলাকা, প্রচুর বড় একটা খালি জায়গা এবং এই জায়গাতে কিন্তু প্রচুর বাতাস এবং দেখতে অনেক সুন্দর লাগছে এবং আকাশটা বিশেষ করে অনেক সুন্দর। তো পুরো আকাশের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন।
সত্যি অসাধারণ আকাশের ভিউ। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর এবং প্রকৃতি অনেক সুন্দর এবং আশপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে দেখে। তো যারা সময় পান, সময় পেলেই আপনারা বাইরে বের হয়ে যাবেন, ঘুরবেন, অনেক ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। পুরো আকাশের ভিউ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন এবং এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব পরবর্তী সময়। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সূর্যের অস্ত যাচ্ছে, সত্যি অসাধারণ। তাই সময় পেলেই আপনারা চেষ্টা করবেন কোথাও ঘুরে আসতে। ঘুরে আসলে মন ভালো হয় এবং অনেক অজানা অনেক কিছু আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, সময় পেলেই ঘরে বসে না থেকে কোথাও ঘুরে আসবেন, অনেক ভালো লাগবে। আপনাদেরকে একটি গাছের ফুল দেখাচ্ছি, যদি কেউ এই গাছের ফুলের নাম জানেন বা গাছের নাম জানেন তাহলে কমেন্টে আমাকে জানাবেন।
অনেক কাটা আছে। এই ফুলটা কি ফুল আপনারা যদি কেউ জানেন তাহলে জানাবেন। এটা কি ফুল আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানাবেন। একটি প্রজেক্ট পরিদর্শনে আসলাম, অনেক সুন্দর প্রজেক্টটা। অন্ধকার।